অবশেষে আওয়ামীলীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসে। আজকে থেকেই তারা রাজপথে নেমেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা নতুন রূপে রাজপথে নেমেছে এবং তারা আজ রাতে তুলপাড় পরিস্থিতি করে দেখতে পারবেন যে এদিকে আজ আওয়ামী লীগের অ্যাকশনে দেশে নতুন পরিস্থিতি হয়েছে। দ্বিগুণ শক্তি নিয়ে শেখ হাসিনা এবার ক্ষমতায় বসবে, এই নিয়ে দেশবাসী আতঙ্কে আছে। কি হবে?
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়।
বাংলাদেশে বর্তমান সরকার অস্থায়ী এবং সীমিত ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে। তাই একটি নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পরই দিল্লি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত নেবে।
আওয়ামী লীগকে ভাঙতেই কি শেখ হাসিনাকে পরপর সাজা দেওয়া হচ্ছে? সদ্য 17ই নভেম্বর শেখ হাসিনাকে গুরুতর সাজা দেওয়া হয়েছে, একেবারে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে তাকে।
এনসিপি সার্জিস প্রথমে বলে দিচ্ছে যে এই ঘটনাটা আওয়ামী লীগ করছে, এটা আওয়ামী লীগ নাশকতা করছে। এমনকি তখন গণহারে অনেকেই এই মন্তব্য করছেন রাজনৈতিক নেতারা যে এই নাশকতার পিছনে আওয়ামী লীগ দায়ী, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। জনগণের একটা অংশ বিশ্বাস করছে আওয়ামী লীগের তারা মানে নাই, এমনি মানে নাই, কারণ আওয়ামী লীগের যারা নেতাকর্মী যে দিন শেষে আসলেই কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দায় মুক্তি দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নেওয়ার ব্যাপারে বাংলাদেশ দাবি করবে না বা এটা নিয়ে প্রতিনিয়ত কথাবার্তা বলবে না।
একদিকে শেখ হাসিনাকে দেশে ফিরানো নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে আজকে আওয়ামী লীগ কর্মীরা দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামে এবং প্রকাশ্যে আসে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য তারা রাস্তা পরিষ্কার করে তাণ্ডব করে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ আওয়ামী লীগ কর্মীরা পরিকল্পনা করে আসছিল এবং সুযোগ খুঁজছিল। এখন তারা সুযোগটি কাজে লাগায় এবং অনেকে শেখ হাসিনাকে দেশে থেকেও তাকে ক্ষমতায় বসানোর জন্য গোপনে কাজ করছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা দ্বিগুণ শক্তিশালী নিয়ে কি কি করতেছে এবং দেশের বর্তমান পরিস্থিতি কি। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে, শেখ হাসিনা শেষ, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল। আরে বাবারা, বিগত 15 মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার মতো দল নয়? নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে? আচ্ছা ধরলাম এদের কথাই ঠিক, আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ নিশ্চিহ্ন করে দিচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যাদেরকে রাজনীতিতে এনেছে সেই বিএনপি, জামায়াত, এনসিপি, এদের মধ্যে কেউ কি একবারও প্রমাণ করতে পেরেছে যে তারা আসলে জনগণের রাজনীতি করছে বিগত 15 মাস নিজেদের উন্নতি করা ছাড়া?
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
দখলবাজি ছাড়া, ব্যবসা বাণিজ্য করা ছাড়া, টেন্ডারবাজি করা ছাড়া কেউ কি দ্রব্যমূল্য নিয়ে, কলকারখানা বন্ধ হওয়া নিয়ে, চাকুরি না থাকা নিয়ে, জীবনের ব্যয় বাড়া নিয়ে, বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া নিয়ে একটা বাক্য উচ্চারণ করেছে? ভাবুন তো, এখন যদি আওয়ামী লীগ মাঠে থাকতো পরিস্থিতিটা কি হতো? ইউনূসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভব হতো? এখানেই আওয়ামী লীগ আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য, আর এ কারণেই কোনোদিন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। কথা পরিষ্কার? যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই। চলুন বিশ্লেষণটা এভাবে শুরু করি। আওয়ামী লীগকে যেভাবে আঘাত করা হোক, যত ভয়ঙ্কর উত্থান পতনের ভেতর দিয়ে যাক দলটি, তার সমর্থক গোষ্ঠী বদলায় না। দাদা, বাবা, এখন সন্তান। অর্থাৎ যে দলটি তিন তিনটি প্রজন্মের রাজনৈতিক স্মৃতি গঠন করেছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা এনেছে, যাদের হাতে বাংলাদেশ রাষ্ট্র গঠনের শুরুটা হয়েছে, আর যারা বাঙালি জাতীয়তাবাদের আবেগ অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের ভেতরে ধরে রেখেছে, তাদেরকে রাতারাতি রাজনৈতিক ভূত করে ফেলা সম্ভব? রাজনৈতিক মানচিত্র থেকে সরিয়ে ফেলা সম্ভব? সেটা সম্ভব নয়। আর কেন সেটা সম্ভব নয় তার উত্তরে বলতে চাই যে সেটা শুধু আবেগের কারণে না, দলটির সমর্থক গোষ্ঠীর সংখ্যাকেও আপনার ধর্তব্যে নিতে হবে। আপনি পত্রিকার পাতা খুলুন কিংবা ইউটিউব বা ফেসবুক খুলুন, আওয়ামী লীগ বিদ্বেষী কিংবা নিরপেক্ষ সেজে আওয়ামী লীগকে জ্ঞান দিতে আসা বহু জনকে দেখবেন সমানে লিখে যাচ্ছে বা বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি শেষ, বিলুপ্ত, আর কোনোদিন নাকি ফিরতে পারবে না। মজার ব্যাপার হলো, কথাটা যত জোরে বলা হয় ততটা দুর্বল শোনায় তাদের বক্তব্য আর যুক্তি। কারণ বাস্তবতা অন্যরকম, বাস্তবতা ভিন্ন। দেশ জুড়ে ভয়, দমন পীড়ন, মামলা, নিষেধাজ্ঞা, এরকম নজিরবিহীন পরিস্থিতির পরও দলটির লক্ষ লক্ষ সমর্থক কোথাও বিলীন হয়নি। কেউ রূপ বদল করে অন্য দলে যায়নি, কেউ মতাদর্শ বদলায়নি, বরং আঘাত যত বাড়ছে, যত গভীর হচ্ছে, তাদের আবেগ আর প্রত্যয় ততই যেন বাড়ছে। এটা এমন একটি রাজনৈতিক আচরণ যাকে স্রেফ প্রশাসনিক নির্দেশে নিষিদ্ধের আদেশ দিয়ে নিশ্চিহ্ন করা যায় না। আওয়ামী লীগ যে এখনো কম বেশি 40% মানুষের সমর্থন ধরে রেখেছে, বেশিরভাগ বিশ্লেষক নীরবে এটা মানবেন, প্রকাশ্যে স্বীকার করতে তাদের লজ্জা লাগবে নিশ্চিত। কারণ সাম্প্রতিক সময়ে নগ্ন দমন পীড়নের মধ্যেও গ্রামে গঞ্জে, শহরের অলিতে গলিতে দেখা যাচ্ছে তারা জড়ো হচ্ছে, ছোট ছোট মিছিল প্রতিরোধ করে যাচ্ছে এই অনাচার অবিচারের। এগুলো তো শূন্যে জন্মায় না, এগুলো আসে সেই ভিত্তি থেকে যার শিকড় বহু দশকের অভিজ্ঞতা, পরিবার ভিত্তিক রাজনৈতিক পরিচয় আর ইতিহাস স্মৃতির ভেতরে ঢুকে আছে বলেই। এখানে একটা ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার। রাজনৈতিক দল টিকে থাকে শুধু সংগঠনের জোরে না, ভোটের সংখ্যায়ও না। দলটি টিকে থাকে আসলে সমাজের গভীর মানসিক গঠনের উপর বা গঠনের কারণে। আওয়ামী লীগ সেই জায়গা দখল করে রেখেছে তিন তিনটি প্রজন্ম ধরে। দাদা তার যৌবনে আওয়ামী লীগের হয়ে পাকিস্তানকে হটিয়ে স্বাধীনতা এনেছে, বাবা স্বাধীন বাংলাদেশে গত 54 বছর ধরে আওয়ামী লীগের পক্ষে থেকে মুক্তিযুদ্ধের দায় মিটিয়েছে, আর এখন ছেলে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে। যে পরিবার 1971-এ জীবন দিয়েছে, যে পরিবার 1990-এর গণ আন্দোলনে রাস্তায় নেমেছে, যে পরিবার 2001-এর নির্যাতন দেখেছে, সেই পরিবার সহজে তার রাজনৈতিক পরিচয় বদলাবে না, এটা তো স্বাভাবিক। এটা যে এক ধরনের স্মৃতি পরম্পরা, যেটা এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পুঁজি এই আওয়ামী লীগের। আপনার সেটা মনে হয় না? তাই মানে যদি কেউ বলে যে আওয়ামী লীগ বিলুপ্ত, এই কথাটা টিকবে না, একটি মাত্র সহজ কারণেই। বিলুপ্ত হওয়ার জন্য দলকে জনশূন্য হতে হয়, মানে সমর্থক শূন্য হতে হয়। ভয়াবহ দমন পীড়নেও মানে নয় মানুষ দল ছেড়ে গেছে, বরং 2024-এর পর যত অত্যাচার নেমে এসেছে ততই তাদের সমর্থকদের মানসিক সংহতি বেড়েছে। তারা হয়তো আজ একত্রিত হয়ে রাস্তায় হাঁটে না, তার মানে এই নয় যে তারা সমর্থন সরিয়ে নিয়েছে। ভয় মানুষের আচরণ থামাতে পারে, কিন্তু বিশ্বাস বদলাতে পারে না। এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি, বড় ভিত্তি, বড় ন্যায্যতা। এবার আসল প্রশ্নটা আসি। ধরুন আওয়ামী লীগ এখন তার স্বাভাবিক রাজনৈতিক ছন্দে ফিরে এসেছে এবং যদি আজ এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কে জিতবে বলে আপনার মনে হয়? উত্তরটা আপনাদেরকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাংলাদেশের নির্বাচন ইতিহাস বলছে যখনই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে দুটি জিনিস ঘটেছে। এক, ভোটের হার বেড়েছে, আর দুই, আওয়ামী লীগ তার ভিত্তিগত সমর্থনকে ভোটে রূপ দিতে পেরেছে, মানে ক্যাশ করতে পেরেছে ভোটের মাধ্যমে। 1991 বলছে সে কথা, কত ভোট পেয়েছিল, কত ভোটের ব্যবধানে জিতেছিল বলুন তো বিএনপি? 1996 সালে তো আওয়ামী লীগ জিতেইছে। 2008 সাল যখনই ভোটের মাঠ খুলেছে আওয়ামী লীগের ভোট কখনো 30% নিচে যায়নি।
ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে এখান থেকে শিক্ষণীয় আছে। আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, এখান থেকে এই প্রেস সচিব শফিক ভাইয়ের অনেক সমালোচনা আমি করি, তবে আজকের যে তিনি কাজটা করেছেন এটা থেকে বাকিদের জন্য শিক্ষণীয়, আওয়ামী লীগের জন্য শিক্ষণীয়, বিএনপির জন্য শিক্ষণীয়, জামাতের জন্য শিক্ষণীয়, যে এই কাজটা ভবিষ্যতে যেন চলমান থাকে। অর্থাৎ আওয়ামী লীগের সময় গেল 17-18 বছর এদেশে যাই হইতো, বিএনপি জামাত করছে, শিবির করছে, মানে ঘটনার আগেই ধরেন একটা ব্যাখ্যা তৈরি হয়ে যেত। আর গেল 15 মাসে এই দেশে যাই হচ্ছে, আওয়ামী লীগ করছে, যুবলীগ করছে, ছাত্রলীগ করছে। আর এই কথাগুলো সবার আগে বলে এনসিপি। সবার আগে কে বলে? এনসিপি। জামাতের নেতারা সরাসরি না বললেও কর্মীরা ফেসবুকে গরম করে ফেলে, বিএনপি গরম করে ফেলে। খেয়াল আছে নিশ্চয়ই, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটা বিশাল অগ্নিকাণ্ডের সাক্ষী হয়েছিল দেশ। আর সেই ঘটনার পর আপনার এনসিপি সার্জিস প্রথমে বলে দিচ্ছে যে এই ঘটনাটা আওয়ামী লীগ করছে, এটা আওয়ামী লীগ নাশকতা করছে। এমনকি তখন গণহারে অনেকেই এই মন্তব্য করছেন রাজনৈতিক নেতারা যে এই নাশকতার পিছনে আওয়ামী লীগ দায়ী, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। জনগণের একটা অংশ বিশ্বাস করছে আওয়ামী লীগের তারা মানে নাই, এমনি মানে নাই। কারণ আওয়ামী লীগের যারা নেতাকর্মী, যে রাজনৈতিকভাবে আমরা যারা আছি, বিএনপির যারা নেতাকর্মী, জামাতের যারা নেতাকর্মী, আমরা কি করি? আমার দল কোনো অন্যায় করলে, আমার নেতা কোনো করলে, করুক না করুক, প্রথমে ধৈর্যই মানি না, যুক্তিতর্ক বুঝতে চাই না, সত্য মিথ্যা দেখতে চাই না। তো আওয়ামী লীগ তখন যখন প্রটেস্ট করছে, না বুঝা করছে যে না এটা সরকারের একটা কথার কথা, কিন্তু দিন শেষে আসলেই কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দায় মুক্তি দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই। এখন কেন কি করছে?
এই ঘটনাটা নিয়ে একটা লম্বা চূড়া ইনভেস্টিগেশন হয়েছিল যে এই ঘটনাটা কেন ঘটলো, এটা কি আসলে কোনো প্রাকৃতিক ঘটনা বা এটা কোনো এখানে ইন্টারনাল কোনো বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে, অনেক কিছু এখানে ঘটতে পারে, নাকি বাহির থেকে নাশকতা ঘটানো হয়েছে, কোনটা? ঢাকার এই বিমানবন্দরের আগুনের ঘটনাটা কোনো নাশকতার ঘটনা ছিল না। আর এটা কারা জানিয়েছে যে আপনার এই ঘটনায় যে তদন্ত কমিটি হয়েছে তারা ফাইনালি রিপোর্ট দিয়েছে। গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক বলছেন যে তিনি এই তথ্য জানিয়ে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছেও এই প্রতিবেদনটি তুলে দিয়েছে কমিটি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলছেন, তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এটা কোনো নাশকতা ছিল না। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কুরিয়ার সার্ভিসের স্তূপে আগুনের সূত্রপাত হয়। এখান থেকে আমাদের আর একটু শিক্ষণীয় হচ্ছে, এত গুরুত্বপূর্ণ একটা এরিয়া, এইটার যে ইলেকট্রিক লাইন, ইলেকট্রিসিটির যে কানেক্টিভিটি অথবা ফায়ার সার্ভিসের যে অ্যাক্টিভিটি বা ফায়ার মানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে গেলে এটার জন্য সিকিউরিটি লেয়ারটা কয় স্তরে রাখা হয়েছে। বাংলাদেশে হয় কি অনেক কিছুই আছে কিন্তু এগুলাকে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হয় না। ওই যে কিনছে কিনা পড়ে রয়েছে, যখন কোনো সময় কাজের দরকার হয় দেখা হয়তো ডেট ওভার, মেয়াদ উত্তীর্ণ অথবা যন্ত্র বিকল অথবা এটার অনেক পার্টস নাই, কোন সময় কারা বেচা খায় ফেলছে, এগুলোর হিসাব নিকাশ থাকে না। এরপর একটা কমিটি গঠন হয়। তো কমিটি যখন রিপোর্ট করে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পরবর্তী সময়ের জন্য সচেতনতা অবশ্যই জরুরি। এখানে যে ঘটনা ঘটলো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে, সো এটা কেন ঘটলো বা সেটা কি আসলে নিয়মিত পরীক্ষা করা হচ্ছে, সেই পরীক্ষার রিপোর্ট কি দেখা হচ্ছে বা কারা তদারকি করছেন, আমরা কিন্তু জনমনে এই প্রশ্নগুলো ফিল হয়। গত 18 অক্টোবর শাহজালাল বিমানবন্দরের যে কার্গো ভিলেজে অগ্নিপাতের ঘটনা ঘটে, 17 ঘন্টা ধরে যে আগুন জ্বলেছিল, এরপরে এটা নিয়ে আপনার 12,000 কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই দাবি করা হচ্ছিল। তো যাই হোক, দিন শেষে এই ঘটনায় আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই, এটা রাষ্ট্রের পক্ষ থেকে জানান দেওয়া হলো। এখন আমি প্রথমে কেন কথাগুলো বললাম যে শিক্ষণীয়, রাষ্ট্র চাইলে এখন আওয়ামী লীগের নামে চালাই দিতে পারত। অন্যান্য সময় সরকারগুলো আমরা এগুলাই করি, নিজেদের উপর দোষ নেই না, নিজেদের দলের কর্মী করলেও বলি যে সে দলের কেউ না, ডাইরেক্ট এরকম অস্বীকার অনেক কিছু হয়ে যায়। বাট এখান থেকে দেখেন ইউনূস সরকারের অনেক সমালোচনা আছে, প্রেস সচিবের সমালোচনা আছে, কিন্তু এই যে কাজটা এটা হচ্ছে কি ভবিষ্যতের জন্য উদাহরণ। যারা রাজনীতিতে আসবেন যেটা সত্য সেটা মানুষের কাছে জানাবেন।
আজকের বিষয়, আওয়ামী লীগকে ভাঙতেই কি শেখ হাসিনাকে পরপর সাজা দেওয়া হচ্ছে? সদ্য 17ই নভেম্বর শেখ হাসিনাকে গুরুতর সাজা দেওয়া হয়েছে, একেবারে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে তাকে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। আজকে এই ভিডিও যখন আমি করছি তার কয়েক ঘন্টা আগে, অর্থাৎ বৃহস্পতিবার কয়েক ঘন্টা আগে ঢাকার একটি নিম্ন আদালত প্লট বিলির মামলায় শেখ হাসিনাকে তিনটি মামলায় মিলিয়ে মোট 21 বছরের কারাদণ্ডের সাজা দিয়েছে, অর্থাৎ তাকে 21 বছরের জেল দিয়েছে। ওই একই মামলাতে তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তাদের দুজনকে 5 বছর করে কারাবাসের সাজা দেওয়া হয়েছে।
আগামী 1 ডিসেম্বর আরও একটি মামলা, এই জমি সংক্রান্ত মামলা, যে মামলাতে শেখ হাসিনা 10 কাঠা জমি নিয়েছেন এইরকম একটা অভিযোগ, যে আইন ভেঙে নিয়েছেন এরকম একটা অভিযোগে তার মামলার সাজা ঘোষণা হবে। সেই সাজাও খুব কঠোর সাজাই হবে, এটাই মোটামুটি যারা সরকার পক্ষের মানুষজন, যারা এই সাজাটা দিতে চান শেখ হাসিনাকে, তাদের মহল থেকে এমনকি কেউ কেউ এটাও প্রচার করছেন যে মৃত্যুদণ্ডের পর যাবজ্জীবন, জমি মামলায় আজকে 21 বছরের জেল হয়েছে, এর পরের যে জাজমেন্টটা আসছে সেটা যাবজ্জীবন সাজা হবে সাবেক প্রধানমন্ত্রীর, এইরকম কথা টথা বলা হচ্ছে। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে অসংখ্য অসংখ্য বিশেষজ্ঞ এবং একাধিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান এই মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে শেখ হাসিনার যে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে, সেই মানে রায় নিয়ে তারা গুরুতর প্রশ্ন তুলেছেন। অনেক মানে আন্তর্জাতিক মানে সাংবাদিক, নিবন্ধকার, অনুসন্ধানী সাংবাদিক তারাও এই বিষয়ে একাধিক গুরুতর প্রশ্ন তুলেছেন যে ট্রাইব্যুনাল যেভাবে তড়িঘড়ি এই বিচার সম্পন্ন করেছে এবং যে ধরনের সাধারণ কতগুলি মানে কথাবার্তা, অর্থাৎ টেলিফোনের কথাবার্তা, সেইগুলোকে বলা হচ্ছে যে উনি মানুষ হত্যার জন্য নির্দেশ দিচ্ছেন, এই ধরনের, অর্থাৎ তিনি কিছু পরিস্থিতিতে ক্ষোভ প্রকাশ করছেন, সেটাকে বলা হচ্ছে যে তিনি হত্যার নির্দেশ দিচ্ছেন। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে যেভাবে তড়িঘড়ি রায় সাজানো হচ্ছে এবং এই যে আজকে যে মামলার কথা বললাম, যে জমি প্লট বিলির যে মামলা, যেখানে হাসিনা এবং তার সন্তানদের বিরুদ্ধে আজকে আদালত রায় ঘোষণা করলো, এগুলো সবই কিন্তু কয়েক মাস আগে দায়ের হওয়া মামলা। এত দ্রুত মামলার রায় হচ্ছে এবং এক্ষেত্রেও তিনজনই কিন্তু অনুপস্থিত, অর্থাৎ আদালতে উপস্থিত থাকার, আদালতে উপস্থিত থেকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ তারা পেলেন না। এটা তো জমির মামলা, মানে জেল জরিমানার সাজা, কিন্তু মৃত্যুদণ্ডের মতন সাজাও দেওয়া হচ্ছে অনুপস্থিতিতে, অর্থাৎ আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হচ্ছে না। যাই হোক, আমার যেটা আলোচনার বিষয়, আমার যেটা মনে হয় যে এই যে পরপর সাজা ঘোষণার এখন একটা পরব শুরু হলো, অর্থাৎ শীত পড়লেই যেমন কিছু নতুন ফিচার দেখা যায়, তেমনি বাংলাদেশের রাজনীতিতে যত নির্বাচন এগিয়ে আসছে তত দেখা যাচ্ছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে কেন্দ্র করে নতুন নতুন কিছু সিদ্ধান্ত হচ্ছে, কঠোর কিছু সিদ্ধান্ত হচ্ছে, যেটা আমার মনে হচ্ছে, আমার মানে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে এবং বিভিন্ন সূত্র থেকে কতগুলো কংক্রিট ইনফরমেশন পেয়ে আমি মোটামুটি এই বিষয়টাতে নিশ্চিত যে এই যে এক্সারসাইজটা শুরু হয়েছে, অর্থাৎ সাজা দেওয়া, কঠোর সাজা দেওয়া, দ্রুত সাজা দেওয়া, এটার আসল উদ্দেশ্য মামলাগুলি যে টিকবে না, সেটা কিন্তু যারা এই মামলায় লড়াই করছেন সরকারের হয়ে, হয়তো বিচারপতিরাও জানেন যে তাদের এই মামলাগুলি উচ্চ আদালতে টিকবে না, কিন্তু মামলাগুলি তারা খুব দ্রুত দিচ্ছেন, ফাস্ট ট্র্যাক কোর্টের মতন তারা দ্রুত মামলাগুলি ঘোষণা করছেন। তার পেছনে একটা বড় কারণ হচ্ছে আওয়ামী লীগকে ভাঙা, অর্থাৎ শেখ হাসিনা তিনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি হতে হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এইখানে যে আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন বক্তব্য বা বিভিন্ন ইস্যু নিয়ে সবাই মন্তব্য প্রকাশ করে, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।